যে মদনবাবু, আপনি নির্বাচনে জিতে এমএলএটা হলেন কিভাবে এই জয়ন্ত সিংয়ের দাক্ষিণ্য ছাড়া? আপনার পরিবারে মানুষজনের সঙ্গে জয়ন্ত সিংয়ের ছবি কী অবস্থায় দেখা গেছে সেটাও তো সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। আজকে আপনি জয়ন্ত সিংয়ের থেকে নিজেকে ডিস্ট্যান্স করছেন কেন? জয়ন্ত সিংয়ের বিরুদ্ধে এফআইআর করার 3 দিন বাদে জয়ন্ত সিং সারেন্ডার করলো পুলিশের কাছে এবং তখন পুলিশ তাকে ধরলো কেন? অথচ যে ভিডিও ভাইরাল করার অপরাধে শুভম মণ্ডল এবং পৃথ্বীরাজ মুখার্জিকে পুলিশ বলে পাঠায় যে বড়বাবুর কাছে থানায় এসে দেখা করো। রাত 11টা বা তারপরে পুলিশ যায় তাদের বাড়িতে। এটাতে প্রমাণ হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ তৃণমূল দলের রাজনৈতিক দলের একটি উইং হিসেবে ফাংশন করছে। আমি মনে করি যে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থায় ল অ্যাবাইডিং সিটিজেনদের বাঁচানোর দায়িত্ব কিন্তু ভারত সরকারের। কারণ পশ্চিমবঙ্গ সরকার যে কোনো কারণেই হোক এই অত্যাচারের মাত্রা সাধারণ মানুষের ওপর ক্রমান্বয়ে বাড়িয়ে চলেছে। এই জয়ন্ত সিং, তার আগে ধরুন শেখ শাহজাহান, তার আগে ধরুন আরও অনেক, সেই কে একজন ছিল না যে এখন কন্যা জেলে আছে, মাছের বাজারে মাছ বিক্রি করতো, পরে সে বীরভূমের বেতাজ বাদশা হয়ে গেল। তাকে অনুপ্রেরণা দিদিমণি বীর আখ্যা দিয়েছিলেন এবং বীরের মতো সে নাকি বেরিয়ে আসবে। এখন তার কথা অনুপ্রেরণা দিদিমণির মনে পড়ে না। শেখ শাহজাহানকে তিনি বরাবর ডিফেন্ড করে গেছেন, অথচ সুপ্রিম কোর্ট অবধি শেখ শাহজাহান এবং তার কোম্পানির বিরুদ্ধে সিবিআইয়ের যে ইনভেস্টিগেশন, কেন্দ্রীয় এজেন্সির বিভিন্ন মানে আদালতের আদেশে সেগুলো চালিয়ে যেতে বলেছেন। এখানকার দলদাস সংবাদ মাধ্যম দেখছি সেখানেও বলছে না, সুপ্রিম কোর্টেতে বাধা দিচ্ছে। সুপ্রিম কোর্ট কী করছে, কী অর্ডার দিচ্ছেন, সেই অর্ডারগুলো দেখলেই তো বোঝা যায়। এখানে একটা অরাজকতার রাজত্ব চলছে। এখন এইভাবে অ্যাক্টিং করে আমরা কি বললে ওই যে মদন মিত্র, যাকে অনেকে মদ অন মিত্রও বলে, তো তিনি এইসব করে লাভলি লাভলি বলে দায় এড়ানোর একটা বালখিল্য মানে রসিকতা শুরু করেছেন। মদন মিত্রকে যদি পুলিশ এই মুহূর্তে ধরে নিয়ে ইনভেস্টিগেশনের সুবিধের জন্য জিজ্ঞাসাবাদ করে এবং সেটা আমরা জানতে পারি কি বললো না বললো, তখন এই বিষয়ে যথেষ্ট স্পেসিফিকভাবে কমেন্ট করা যাবে। এখন তো মনে হচ্ছে এগুলো নাটক হচ্ছে। পুলিশ এখন পশ্চিমবঙ্গে সরাসরি শাসক দলের একটি উইং হিসেবে তাদের সরকারি ক্ষমতা ব্যবহার করে শাসক দলের হয়ে কাজ করাই তাদের চাকরির একমাত্র শর্ত। সেই অনুযায়ী যে ভাইরাল ভিডিওগুলোতে শাসক দলের অসুবিধে হতে পারে, সেই ভাইরাল ভিডিও যারা করেছেন, আগে আমি বললামও শুভম মণ্ডল এবং পৃথ্বীরাজ মুখোপাধ্যায়, তাদেরকে তারা কোর্টের থেকে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন।
তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে।
তাদেরকে থানা থেকে কেউ ফোন করে বলেন বড়বাবুর সঙ্গে এসে দেখা করবে। আচ্ছা বলুন তো, তুমি তুমি করে এরা কি বন্ধু বান্ধব? তুমি তুমি করে বলতে হবে? আজকে আমি কি পশ্চিমবঙ্গের পুলিশ ছেড়েই দিন, আমি ওদের যদি কমিশনারকে তুই তুই করে বলি সেটা সভ্যতা হবে? এই পুলিশগুলো মানে এমন জায়গায় নিজেদের নিয়ে গেছে যে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সবচেয়ে বড় মুশকিল হচ্ছে যে যারা এখনও কিছু পুলিশের সৎ কর্মী হয়ে কাজ করার ইচ্ছে রাখেন, তারা কিন্তু একেবারে সিটিয়ে আছেন। তার কারণ হচ্ছে পুলিশকে কোনো মানুষ, পুলিশের যে কোনো অবস্থাতেই থাকুক, ভদ্রলোক বলে মানে। একজন পুলিশ কমিশনার চাকরিরত অবস্থায় প্রধানমন্ত্রীর রাজনৈতিক কারণে কোনো একজন অফিসারের হয়ে যখন রাস্তায় ধর্ণা দিতে বসেন, সেই অফিসিয়াল ড্রেস পরে পুলিশ কমিশনার সেখানে ধর্নায় মুখ্যমন্ত্রীর পাশে লাইনে বসে যান। আর আশ্চর্য হচ্ছে যে কেন্দ্রের যে সরকার, সেই সরকার এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেন না। তাহলে সাধারণ মানুষের পশ্চিমবঙ্গের অবস্থা কোথায় যাবে, তারা কার কাছে যাবে? এগুলো কিন্তু বিচ্ছিন্নতাবাদের জন্ম দিচ্ছে। বিচ্ছিন্নতাবাদ এভাবেই জন্মায়।
একেবারে আমরা দেখতে পাচ্ছি বাজারে যেভাবে অগ্নিমূল্য, মুখ্যমন্ত্রী একেবারে ধমকের পর দেখলাম বিভিন্ন বাজারে, মানিকতলা বাজারে টাস্ক ফোর্স অভিযান করছে, কি বলবেন এ বিষয়ে?
দেখো, একটা কথা বলি যে এই টাস্ক ফোর্স বলে কিছু নেই, কতগুলো চামচা টামচা লোক, তাদেরকে কিছু সুবিধে, ওই একটু গাড়ি দিল, এই দিল, হ্যাঁ, এরা ওই মাঝে মাঝে কিছু অ্যাক্টিং করে গিয়ে। আমরা তো সকলেই বুঝতে পারছি ভোটের সময় টাকার দরকার পড়েছিল, টাকা নিয়েছিল, ফোরেরা টাকা দিয়েছিল। পশ্চিমবঙ্গে তোমাকে আমি একটা এক্সাম্পল বলি, আলু প্রতি বছর এই যে আলু দাম, এই আলুর দামটা আলুর বন্ড নামক টোটালি যে একটা বেআইনি কারবার চলছে, এবং এই ফোরেরা সেই আলুর বন্ড মানে যে তোমার কোল্ড স্টোরেজে যে আলুগুলো থাকবে সেই আলুগুলোর কন্ট্রোল করে, কোন দামে কখন ছাড়বে, মাঝখান থেকে তারা বেশ কিছু টাকা লুটে নেয়। এগুলো নিয়ে পশ্চিমবঙ্গে কখনোই কোনো রকম ইনভেস্টিগেশন করা যাবে না, কোনো টাস্কফোর্স কাজ করবে না, কারণ এইটা খুঁড়তে গেলে তো রাজপুত্র থেকে ধরে অনেকেই ফেসে যাবেন।
কিন্তু মুখ্যমন্ত্রী তিনি তো একেবারে বলছেন যে যত পেরেছে কামিয়ে নিয়েছে ভোটের সময়, কি বলবেন?
তা ভোটের সময় উনি যেটা বলছেন যে উনি কামিয়ে নিয়েছেন, ওনার দলবল কামিয়ে নিয়েছে, তা সেটাকে তো উনি স্বীকার করলেন, এখানে বলার কি আছে?
তুমি তো বললে মুখ্যমন্ত্রী নাকি বলেছেন যে যার মতো কামিয়ে নিয়েছে, সে আমিও তো বলছি এই ফোড়েরা কামিয়ে নিয়েছে। এই ফোড়েরা তো ওনারই দলের লোক, টাস্কফোর্স তো উনিই তৈরি করেন, সবই ওনার, মানে অপরাধী ওনার, অপরাধ করা ওনার, বিচারক ওনার, সব কিছুই ওনার।
আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকারের মামলার গ্রহণযোগ্যতা নিয়ে কেন্দ্রের আপত্তি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট, কি বলবেন এই বিষয়ে?
এটা ভুল কথা বললে তুমি। এটা আমাদের পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমে কিছু ভুল জিনিস চলছে। তার কারণ হচ্ছে, আমি আজকেই দেখলাম একটা কাগজে, সেখানে আমি লিখিও, ভুল নিউজ তারা দিচ্ছে। আমি জানি না কেন দিচ্ছে, অনুপ্রেরণায় অনুপ্রাণিত না হয়ে বোধহয় এখানে কোনো কাগজ চালানো যায় না। তো কেন্দ্র যেটা করেছে সেটা কেন্দ্রের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তোমরা একটা জিনিস বারবার এরা ভুল বোঝাতে চেষ্টা করে মানুষকে, যেই মানুষকে শোষণ করছে তাদেরকে কিভাবে ভুল বোঝায়, যে কোনো এখানে যে কেন্দ্রীয় সংস্থাদের দ্বারা ইনভেস্টিগেশন হচ্ছে সেটা কেন্দ্রীয় সরকার করছে না, সেটা হাইকোর্টের অর্ডারে হচ্ছে এবং হাইকোর্টের তদারকিতে হচ্ছে। সেক্ষেত্রে দেখো, যখন এই শাহজাহানের রক্ষাকর্ত্রী হিসেবে অনুপ্রেরণা দিদিমণির সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল শাহজাহান কোম্পানির বিরুদ্ধে এই কেন্দ্রীয় অনুসন্ধান বন্ধ করতে কেন্দ্রীয় সংস্থাগুলির, সেগুলো কিন্তু সুপ্রিম কোর্ট রাজি হয়নি। সেগুলো কোথাও কোথাও ছোট করে বেরিয়েছিল বা বেরোয়নি কাগজগুলোতে। এখন বড় করে বেরোচ্ছে কোন ঘটনা, যেটায় বলা হয়েছে যে দেখো 2018 সালে পশ্চিমবঙ্গ সরকার এবং অন্য কিছু সরকার, রাজ্য সরকার, তারা ওই যে কেন্দ্রে যে কনসেন্ট দেওয়া হয়েছিল যে তাদের রাজ্যে দুর্নীতির প্রশ্নে সবসময় কেন্দ্রীয় সংস্থাগুলি অনুসন্ধান করতে পারবে, সেই জেনারেল অর্ডারটা তুলে নেয়। তার মধ্যে কিন্তু হাইকোর্ট যদি কোনো স্পেসিফিক আদেশ দেয় বা সুপ্রিম কোর্ট কোনো স্পেসিফিক আদেশ দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের তদন্ত করার জন্য, যেটা ওই মানে যে কোর্ট রায় দিয়েছে তার কাছেই রিপোর্ট করার কথা, এটা কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট করে না। এগুলো নিয়ে ভুল তথ্য দেওয়া হয়। বেশিরভাগই হচ্ছে কমিউনিজমের ইকোসিস্টেমে যেসব শিক্ষা পেয়েছে সাংবাদিক কুল বা তাদের যে এ চালায়, অনেক কারণ আছে এগুলোর।
সেক্ষেত্রে তো অভিযোগ উঠছে যে কেন্দ্রের অধীনস্থ সংস্থা সিবিআই অপব্যবহার করা হচ্ছে এবং সংসদে সিবিআইকে নিয়ে প্রশ্ন করা হলে উত্তর তো কেন্দ্রের প্রতিনিধিরাই দেন।
তাহলে শাহজাহানের কুকর্ম, শাহজাহানকে কে নেতা বানিয়েছিল, তার কুকর্মের জন্য আমাদের মুখ্যমন্ত্রীকে কেন অ্যারেস্ট করা হবে না? সরাসরি উনি যদি এই দাবি তোলেন তাহলে এই দাবি থাকে। আর কেন্দ্রীয় সংস্থা বলতে কি হয়, কেন্দ্রীয় সরকার তাকে মাইনে দেয়। আজকে পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ যেসব সংস্থা আছে সেখানকার সমস্ত কিছু কাজের দায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ওপর কি পিন পয়েন্টেড হয়, করা যায়? এগুলো অশিক্ষিত বর্বর লোকেদের প্রচার এবং ওই মুন্ডহীন ধরের সমষ্টি, যারা ব্রেন ছাড়া মানুষ, মানে চার পেয়ে নয় দু পেয়ে, আর বুদ্ধিটা চার পেয়ের মতো, তারাই খালি বিশ্বাস।
সিবিআই গ্রহণযোগ্যতা মামলা নিয়ে সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি প্রশ্ন করছেন, রাজ্য সরকার মামলা করলে সিবিআইয়ের বিরুদ্ধে করতে পারতো, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কেন?
আরে তিনি তো একজন অ্যাডভোকেট হিসেবে এই কথাই বলেছেন, আমিও বলছি এগুলোকে তো ঘুলিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা বলো তো দেখি, শেখ শাহজাহানেরকে বাঁচানোর জন্য, কেষ্টমণ্ডলকে বাঁচানোর জন্য পশ্চিমবঙ্গের মানুষের ট্যাক্সের টাকায়, পশ্চিমবঙ্গের এক্সচেকারের টাকা নষ্ট করে, খরচ করে বারবার সুপ্রিম কোর্টে দৌড়নো পশ্চিমবঙ্গ সরকারের কোন লিপ্সার দিকে ইঙ্গিত দেয়? এ জবাব একদিন মানুষ চাইবে, তবে তখন তারা ধরাধামে থাকবেন কিনা, আমাদের দেশে থাকবেন কিনা, সে আমি বলতে পারবো না।
কেন বাধা, কেন সিবিআই মামলা কেন করতে বাধা দেওয়া হচ্ছে, কেন প্রশ্ন উঠছে বারবার?
কারণ হচ্ছে সত্যিটা যাতে উদ্ভাসিত না হয়। সাধারণ মানুষ, মহিলাদের উপরে যে অত্যাচার হয়েছে, হয়ে চলছে পশ্চিমবঙ্গে, সেগুলো যাতে আলোয় না আসে, অন্ধকারে থাকে। পশ্চিমবঙ্গের মানুষকে বাধ্য করা যায় সেই রুমানিয়ায় চাউসেস্কু যেরকম ইলেকশন করতেন সেই রকম ইলেকশন করে এখানে জিতবে।
আমরা আগেও দেখেছি, কয়েকদিন আগে আমরা যেটা বারবার দেখছি যে শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলা, সেখানেও সুপ্রিম কোর্টে গিয়ে ধাক্কা, আবার রেশন দুর্নীতি মামলা, সেখানে গিয়েও সুপ্রিম কোর্টে ধাক্কা, বারবার গিয়ে সুপ্রিম কোর্টে ধাক্কা খাচ্ছে রাজ্য। কি বলবেন এই বিষয়ে?
শুনুন, যেগুলো ধাক্কা খাবে না, শোনো, সেগুলোকেও আমাদের সংবাদ মাধ্যম এমন করে প্রচার করবে যেন তাদের জিত হয়েছে।
রাজ্যের গতকাল 4 জায়গায় উপনির্বাচন হলো, 4টি জায়গা, সেক্ষেত্রে দেখছি একেবারে পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতেই ভোটারদের নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রের ভিতরে ঢুকে মাতব্বরি করছেন পার্থ কল্যাণী, হচ্ছে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর দাদা, তিনি একেবারে ভোটারদের নিয়ে ভোট কেন্দ্রে।
দেখো, আমি তোমাকে আগেই বলেছিলাম যে পশ্চিমবঙ্গের যে নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের যে শীর্ষ অফিসার, তার ইন্টিগ্রিটি কম্প্রোমাইজড। বিভিন্ন ঘটনা সেই দিকে ইঙ্গিত করে।
উপনির্বাচনে এইসব করতে
উপনির্বাচন, শোনো, তাদের তো নীতিটা থাকে, আমি যদি ঠিক করে রাখি যে আমি এই বিশেষ দলকে সাহায্য করে যাব, সেটা নির্বাচন, উপনির্বাচন, প্রতিনির্বাচন, যে কোনো নির্বাচনেই আমি করব। আর কেন্দ্রীয় বাহিনীর কথা যেটা বলছো, এই কেন্দ্রীয় বাহিনী কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যে শাসক দল তাদের হয়েই চিরকাল কাজ করে। কারণ এরা যে ফোর্স থেকে আসে সেই ফোর্স কিন্তু অত্যন্ত ডিসগ্রান্টলড একটা ফোর্স। তাদের দাবি বহুদিন ধরেই সেই আর্মির সমান তারা ফেসিলিটি পাবে, পায় না, এবং তাদেরকে যে যে জিনিসে তারা বুভুক্ষু থাকে, তাদের অভাব থাকে, সেটা পশ্চিমবঙ্গে এলে পরে মিটে যায়। সেই জন্য ওরাও পশ্চিমবঙ্গে ডিউটি করতে এবং সেই সব অভাব অভিযোগ যাতে না থাকে তাতে মত্ত হয়ে তারা থাকে।